আসসালামু আলাইকুম। আজকে আমরা অন্তরীকরণ পর্ব 10-এ চলে যাচ্ছি। আজকে আমরা যে MCQ শর্টকাট টেকনিকের শিখবো, ওটার ফরম্যাট হচ্ছে এটা, function of x power g of x, এই টাইপসের থাকবে কোয়েশ্চেনগুলি। তো এক নম্বর দেখো কি লিখছি আমি এখানে, এক্স পাওয়ার এক্স এর অন্তরক সহগ কত, অর্থাৎ ডিওয়াই ডিএক্স এর মান কত সেটা বের করতে বলছে আমাকে। তো যদি এই টাইপসের কোয়েশ্চেন থাকে তাহলে তুমি ধরে নেবে y equal to x power x, ঠিক আছে। এরপর তুমি যে জিনিসটা তোমার করতে হবে সেটা হচ্ছে দুই পাশে লন ইউজ করবা। তাহলে এই পাশে লন নিলে কি হয়, লন ওয়াই, আর এখানে তো এক্স পাওয়ার এক্স, তাহলে পাওয়ার এক্স যেটা ছিল সেটা আগে চলে আসবে, তাহলে এক্স লন এক্স হবে। এরপর তুমি এই লন ওয়াই এবং এক্স লন এক্সকে তুমি differentiate করবা, অর্থাৎ দুই পাশেই differentiate করবা। তাহলে কি হয় দেখো, লন ওয়াইকে যদি তুমি differentiate করো তাহলে তুমি কি পাবা, ওয়ান বাই এক্স পাবা। এখানে যদি এক্স থাকে তাহলে ওয়ান বাই এক্স পাবা আর কি। তো যেহেতু এখানে ওয়াই আছে তাহলে তুমি এখানে কি পাবা, ওয়ান বাই ওয়াই পাবা। বাট আমি এক্স এর সাপেক্ষে differentiate করতেছি, সুতরাং ওয়াই, এটা তো এক্স ছিল না, এটা ওয়াই ছিল, সো ওয়াইকে আবার differentiate করতে হবে। সুতরাং ওয়াইকে যদি differentiate করি তাহলে ডিওয়াই বাই ডিএক্স পাবো। এরপর দেখো এক্স ইন্টু লন এক্স, এটা হচ্ছে ইউভি ফর্মুলা। তো ইউভি ফর্মুলা সেটা আমরা সবাই জানি, ইউকে বের করে ভি কে differentiate করতে হয়, প্লাস ভি কে বের করে ইউকে differentiate করতে হয়। তো দেখো আমি প্রথমে কি করতেছি এখানে, এটা মনে করে you, x K you মনে করো, তাহলে আমি এক্স কে বের করে লন এক্স কে differentiate করতেছি। তো লন এক্স কে যদি আমি differentiate করি তাহলে আমি ওয়ান বাই এক্স পাবো, প্লাস এরপর হচ্ছে মনে করি এটা ভি, তাহলে ভি কে বের করছি মানে লন এক্স কে বের করছি। তো লন এক্স কে বের করে আমি এখন এক্স কে কি করবো, differentiate করবো। তাহলে এক্স কে যদি differentiate করি তাহলে আমি ওয়ান পাবো, ওয়ানটা না লিখলে চলে, আর তারপর আমি ওয়ান লিখতেছি এখানে। তো আমার প্রশ্নে কোনটা বের করতে বলছে, ডিওয়াই বাই ডিএক্স, সুতরাং আমি ডিওয়াই বাই ডিএক্স রেখে ওই যে ওয়াই যেটা ছিল ওটাকে ওই পাশে পাঠিয়ে দিচ্ছি। আচ্ছা এখানে তো এক্স এক্স কাটাকাটি গেছে তাই না, তো ওয়াইকে ওই পাশে পাঠিয়ে দিলে আমি এখানে ওয়াই লিখতে পারি। আচ্ছা আমি ওয়াই লিখবো না, আমি আরো শর্টকাট ভাবে শেষ করবো। ওয়াই ইকুয়াল টু কি লিখছি আমি এখানে, এক্স পাওয়ার এক্স, সুতরাং আমি ওয়াই না লিখে এক্স পাওয়ার এক্স লিখে আর এখানে কি লিখবো, কাটাকাটি করে তুমি ওয়ান পাচ্ছ এখানে, ওয়ান প্লাস এটা কি পাচ্ছ, লন এক্স পাচ্ছ। তাহলে এটা হচ্ছে তোমার কাঙ্ক্ষিত অ্যান্সার। তো এক নম্বর MCQ গেল আমাদের সলভ। তো এখন আমি দুই নম্বর আর একটা কোয়েশ্চেন লিখি তোমাদের বোঝার সুবিধাতে, বেশি না আর আমি কয়েকটা করাবো। তো দুই নম্বর দেখো, মনে করো দুই নম্বর কোয়েশ্চেনটা হচ্ছে তোমার y equal to sine x, উপরে মনে করো লন এক্স, ঠিক আছে। তার মানে এটা কি এই ফরম্যাটে হচ্ছে ফাংশন অফ এক্স এর উপর জি অফ এক্স, মানে একটার উপর আরেকটা ফাংশন। তো তাহলে তুমি এটা কিভাবে করবা, এই যে ঠিক এভাবে এখানে তোমাকে y equal to sine x power ln x দেওয়া আছে, সুতরাং আমার ধরি লিখতে হচ্ছে না। তো তুমি এখন দুই পাশে লন ইউজ করবা, তাহলে লন ওয়াই নিচ্ছি এখানে, এটা পাওয়ার ছিল তাহলে পাওয়ার আগে চলে আসবে, ইন্টু লন এটা হচ্ছে সাইন এক্স।
Sine x. তো এখন তোমার কি করতে হবে? দুই পাশে differentiate করতে হবে। তোমার উদ্দেশ্য কোনটা? তোমার উদ্দেশ্য হচ্ছে ডিওয়াই বাই ডিএক্স বের করা, ঠিক আছে? তো লন ওয়াইকে যদি আমি differentiate করি তাহলে কি পাবো? ওয়ান বাই ওয়াই পাবো। বাট আমি এক্স এর সাপেক্ষে যেহেতু differentiate করতেছি, সুতরাং এটা তো এক্স ছিল না, এটা ওয়াই ছিল, ওয়াইকে আবারও differentiate করতে হবে। তো ওয়াইকে যদি differentiate করি তাহলে আমি কি লিখতে পাবো? Dy by dx equal to, দেখো এটা কি হচ্ছে, দেখো এটা মনে করো পুরোটা ইউ, এটা মনে করো পুরোটা ভি, তাহলে ইউভি ফর্মুলা, ইউভি ফর্মুলা। সুতরাং আমার ইউভি ফর্মুলা ইউজ করতে হবে কেমনে? এই যে ইউকে বের করে আমি লন মানে এটা হচ্ছে ভি, তাই তো, ভি কে differentiate করব। তো দেখো এটা সাইন এক্স মনে করো, এটা এক্স মনে করো, তাহলে লন এক্স, লন এক্সকে যদি তুমি differentiate করো তাহলে তুমি কি পাবা? ওয়ান বাই এক্স পাবা। বাট এখানে তো এক্স ছিল না, এটা কি ছিল? Sine x. তো তুমি সাইন এক্স লেখো, হ্যাঁ আমি এটা মনে মনে এক্স ধরছি, তাই তো, তাহলে ওয়ান বাই এক্স লিখছি এখানে। বাট দেখো এটা হচ্ছে লন সাইন এক্স, এটা এক্স ছিল না তো, এটা কি ছিল? Sine x. তাহলে সাইন এক্সকে আবারও কি করতে হবে? differentiate করতে হবে। তো সাইন এক্সকে যদি তুমি differentiate করো তাহলে তুমি কি পাবা? কস এক্স পাবা। তাহলে আমি কস এক্স এটা উপরে লিখে ফেলি, কস এক্স। আমি একটু শর্টকাট লিখতেছি, যারা একটা অ্যাডভান্স তারা ইজিলি বুঝতেছে বিষয়টা। প্লাস এখন এটা ভি, ভি কে বের করি, লন সাইন এক্স, ভি কে বের করে ইউ কে differentiate করবো। তাহলে লন এক্স কে যদি আমি differentiate করি তাহলে আমি ওয়ান বাই এক্স পাবো। এটা তো এক্স ছিল, তো আর কিছু চেঞ্জ করতে হচ্ছে না। বা আমার লাগতেছে ডিওয়াই বাই ডিএক্স এর মান, ডিওয়াই বাই ডিএক্স কে এই পাশে রেখে ওয়াই কে ওই পাশে পাঠিয়ে দিব। বাট দেখো এটা আমি ওয়াই না লিখে ওয়াই ইকুয়াল টু যেটা ছিল সেটা লিখতেছি। দেখো সাইন এক্স উপরে কত পাওয়ার লন এক্স, ঠিক আছে। তো এখানে এখন আমি এখানে যেটা ছিল সেটার পুরোটা লিখি, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখি, এটা হচ্ছে লন এক্স। আচ্ছা কস বাই সাইন মানে কি? টেন নাকি কট? অবশ্যই কট। তাহলে আমি এখানে কট লিখতে পারবো, আর এটা আমি লিখতে পারি লন সাইন এক্স আর নিচে এই যে এক্সটা লিখি। তাহলে আমরা একটু অ্যান্সার। আমি 3 নম্বর লিখি। 3 নম্বর কোয়েশ্চেনটা দেখো কিরকম। 3 নম্বর কোয়েশ্চেনটা হচ্ছে মনে করো d by dx sine x উপর একটা এক্স, তাহলে এটার মান কত? ঠিক আছে। আচ্ছা এটা আমি ওয়াই ইকুয়াল টু লিখি, ওয়াই সমান মনে করে এটা দিচ্ছি তোমাকে, এটার মান। তাহলে তুমি কি করবে, প্রথমে দুই পাশে লন নিবে, তাহলে লন ওয়াই এক্স আগে চলে আসবে, এখানে ln x ln sine x বসবে। তো তুমি দুই পাশে differentiate করবা, লন ওয়াইকে যদি তুমি differentiate করো তাহলে ওয়ান বাই ওয়াই পাবা, বাট এটা তো তুমি এক্স এর সাপেক্ষে differentiate করতেছো, সুতরাং ওয়াইকে আবারও differentiate করতে হবে, তাহলে ডিওয়াই বাই ডিএক্স থাকবে, ঠিক আছে। তো এখন এটা মনে করে ইউভি ফর্মুলা, তাহলে তুমি এক্স কে বের করে লন সাইন এক্স কে তুমি কি করতেছো, differentiate করতেছো, তাহলে তুমি ওয়ান বাই এক্স এর পরিবর্তে এখানে সাইন এক্স আসবে, তাহলে তুমি সাইন এক্স পাবা, ঠিক আছে।
এরপর দেখো, বাট এটা তো তোমার এক্স ছিল না, এটা সাইন এক্স, তাহলে সাইন এক্সকে যদি তুমি আবারও differentiate করো তাহলে তুমি কি পাবা? কজ এক্স পাবা, প্লাস এরপর এটা হচ্ছে তুমি ভি ধরছো এটাকে, তাহলে তুমি ভি কে বের করো লন সাইন এক্স, এক্সকে যদি তুমি আবার differentiate করো তাহলে তুমি কি পাবা? ওয়ান পাবা, ওয়ান। তাহলে এরপর আমার তো লাগতেছে ডিওয়াই বাই ডিএক্স এর মান, ডিওয়াই বাই ডিএক্স এর মান ওয়াইকেও তুমি ও পাশে পাঠিয়ে দাও, ওয়াই না লিখে ওয়াই ইকুয়াল যেটা ছিল সাইন এক্স উপর হচ্ছে এক্স, তুমি এটাই লিখবা। তাহলে এই ওয়াইকে ও পাশে পাঠিয়ে দিচ্ছি। এখন তুমি কি লিখতে পারো এখানে, এই যে এক্স আছে এক্স লিখছো এখানে, কস বাই সাইন মানে কি ভাইয়া, এটা হচ্ছে cot x plus ln sine x, এটা হচ্ছে তোমার অ্যান্সার। আমি লাস্ট আরেকটা করাই, 4 নম্বর একটা করাই, তারপর তোমাদেরকে কিছু বাড়ি কাজ দিব। তো 4 নাম্বারটা হচ্ছে তোমার, 4 নাম্বারটা কি দেওয়া যায়, মনে করো 4 নাম্বারটা হচ্ছে একটু কঠিন থেকে দিই, মনে করো ওয়াই সমান e power x power x, এটা তাহলে এটা তুমি কিভাবে করবা? তো আমরা ধারাবাহিকভাবে করে আসতেছি, দুই পাশের লন নিব, তাহলে আমি এটা লন ওয়াই নিচ্ছি। তো এই যে পাওয়ার যেটা এক্স আছে এটা আমি এটা আগে চলে আসবে আমার রুলস অনুযায়ী, তাহলে এক্স লন এখানে কি থাকবে, ই পাওয়ার এক্স থাকবে। তো ওয়াইকে যদি আমি differentiate করি তাহলে আমি ওয়ান বাই ওয়াই পাবো, বাট এটা তো এক্স এর সাপেক্ষে করতেছি, সো এটা এক্স ছিল না, এটা ওয়াই ছিল, তাহলে আমি এই ওয়াই কে আবার differentiate করবো, তাহলে ডিওয়াই বাই ডিএক্স থাকবে। তো এটা ইউভি ফর্মুলা মনে করো, তাহলে ইউকে বের করতেছি, বি কে differentiate করবো, তাহলে লন এটা পুরোটা এক্স মনে করো, হ্যাঁ, তাহলে তুমি এটা one by x, one by x, x এর পরিবর্তে কি আছে এখানে ই পাওয়ার এক্স আছে। তো ভাই এটা তো এক্স ছিল না, এটা ই পাওয়ার এক্স ছিল, এটাকে তুমি আবারও differentiate করবা, তাহলে তুমি কি পাবা, ই পাওয়ার এক্স পাবা, প্লাস এই যেটা ভি, তাহলে ভি কে বের করো লন ই পাওয়ার এক্স, এখন এক্স কে আবারও differentiate করো, তাহলে তুমি কি পাবা, ওয়ান পাবা। এটা ই এক্স ই এক্স কাটাকাটি যাচ্ছে, ঠিক আছে, তোমার ডিওয়াই বাই ডিএক্স এর মান লাগতেছে, সুতরাং তুমি ডিওয়াই বাই ডিএক্স এর মানটা লিখো, ওয়াই কে ওই পাশে পাঠিয়ে দাও, ওয়াই ইকুয়াল টু কি ছিল ই পাওয়ার এক্স, এরপর পাওয়ার এক্স, ঠিক আছে, এই ইন্টু এখানে এক্স থাকবে আর এখানে কি থাকবে লন ই পাওয়ার এক্স থাকবে, এটা হচ্ছে তোমার অ্যান্সার। তো আমি আরেকটা তোমাদেরকে আচ্ছা বাড়ির কাছে দিচ্ছি না, তোমরা আপাতত এগুলি প্র্যাকটিস করিও, ঠিক আছে। আমাদের পর্ব 10 একটুকু শেষ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।